নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে আমি ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি কিভাবে সুন্দর একটি পাপোশ তৈরি করব কিংবা ডোরমেট। অবশ্যই পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে, ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরে খুব সুন্দর করে তোমরাও ঘরে এইভাবে পাপোশ তৈরি করতে পারবে। ঘরে পুরনো কাপড় কিংবা বাদ কাপড় যদি তোমাদের পরে থাকে তাহলে এই রকম সুন্দর ডিজাইনে তোমরা ঘরে পাপোশ তৈরি করতে পারবে। আমাদের ঘরে তো অনেক পুরনো কাপড়া বা পুরনো কাপড় পাওয়া যায়, অনেক থাকে। তো তোমরা জানো তো এরকম পুরনো কাপড় বাড়িতে অনেক রকম বিভিন্ন রকম পড়ে থাকে, নষ্ট হয়ে যায়, এগুলোকে ফেলে দেই আমরা, কিন্তু আমরা ফেলবো না। এটা দিয়ে আমরা অনেক সুন্দর একটা ডিজাইনে পাপোশ তৈরি করে নেব। আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে কত সুন্দর একটা ডোরমেট কিংবা পাপোশ তৈরি করলাম। এখন বৃষ্টির দিনে তোমরা তো জানো, এখন বৃষ্টির দিনে এখন সুন্দরভাবে একটা পাপোশ দরকার, প্রত্যেকটা ঘরে একটা একটা করে পাপোশ দরকার। তো এইভাবে তোমরা যদি ভিডিও ভিডিওটা আমার দেখো কিন্তু সুন্দর সুন্দর তোমরা ডিজাইনে পাপোশ তৈরি দেখতে পাবে আর কিংবা ডোরমেট তৈরি করবে। তো দেখো আমি সুন্দরভাবে কুচি কুচি ভাব ভাঁজ করে আমি কেটে নিয়েছি, তারপরে তাকে কুচি কুচি করে আমি সেলাই করে নেব। আর এটাতে লাগবে আমাদের চালের বস্তা একটা লাগবে, আর একটা কাপড় লাগবে তাকে চালের বস্তাটাকে কভার করার জন্য। তারপরে আমরা ছোট ছোট দুই ইঞ্চির মতন কাপড় কেটে, দুই ইঞ্চি তিন ইঞ্চি চওড়া কাপড় কেটে এইরকমভাবে তোমরা ভাঁজ করে নেবে। ভাঁজ করতে থাকবে এরকম, তাহলে দেখবে খুব সুন্দর সুন্দর কুচি কুচি ভাব হয়ে যাবে। এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস, খুব ভালোভাবে দেখতে দেখা যাচ্ছে। এইভাবে যদি তোমরা পাপোশ তৈরি করো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করতে পারবে। আর বাড়িতে আর কোনো পুরনো কাপড় বাদও হবে না। পুরনো কাপড় থাকলে তোমরা অবশ্যই এই জিনিসটা তৈরি করে একবার ঘরে দেখো, তাহলে দেখবে খুব সুন্দর তোমাদের পাপোশ তৈরি হয়ে যাবে। আর বাজারে কিনতে হবে না, কিনতে গেলে অনেক টাকা লাগে। তো তোমাদের বাড়িতে যদি এরকম পুরনো কাপড়, পুরনো শাড়ি, বিভিন্ন রকম পুরনো জিনিস থাকে তো তো সেইগুলো দিয়ে কিন্তু আমরা এইরকম সুন্দর সুন্দর পাপোশ তৈরি করে নেব। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। অবশ্যই ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা একদম কিচ্ছু বুঝতে পারবে না এবং জানতেও পারবে না। এইভাবে তোমরা পুরোটা দেখতে থাকো। আমি পরপর বিভিন্ন হাতের কাছে যে কাপড়গুলো আসছে আমি সেই কাপড়গুলোই কিন্তু দিয়ে দিচ্ছি, আর একটু ডিজাইন করে দিচ্ছি, একটু আলাদা আলাদা কালার দিয়ে দিচ্ছি মাঝখানে মাঝখানে। তো এইভাবে তোমরাও কাপড় দিয়ে থাকবে। এক কালার কাপড় হলে সেটা একটু কীরকম দেখায়, যদি বিভিন্ন রকম এরকম টুকরো কাপড় পরে থাকে তাহলে এইগুলো দিয়ে খুব সুন্দর সুন্দর তোমরা ভিডিও তৈরি করতে পারবে কিংবা তোমাদের পাপোশ তৈরি করতে পারবে বাড়িতে। তোমাদের যদি পড়ে থাকে এইরকম পুরনো জিনিস, পুরনো কাপড়, তোমরা কিন্তু তৈরি করতে পারবে। তো আজকের ভিডিওটা হচ্ছে এই ভিডিও। আর আজকে খুবই সুন্দর লাগছে, সবাই আমাকে সুন্দরভাবে কমেন্টও করে, আমার খুবই ভালো লাগে কমেন্ট পড়তে। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর করে কমেন্ট দেওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার পরিবার থেকে এবং আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি পরপর পরপর এরকম জুড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আমি সেলাই করে নিচ্ছি, একদম পরপর এইভাবে আমি বসিয়ে নিচ্ছি, একদম কুচি কুচি ভাঁজ করে আমি পরপর এটা বসিয়ে নেব। তোমরা কিন্তু এইভাবে করলে কিন্তু খুবই সুন্দর দেখতে পাবে। এটা যখন শেষের দিকে তোমরা দেখতে পাবে যে কি সুন্দর একটা ডোরমেট তৈরি হয়ে গেছে কিংবা পাপোশ তৈরি হয়ে গেছে। বাড়িতে যদি পুরনো কাপড় থাকে তাহলে আর কোনো দরকার নেই কিছু, অল্প সময়ের মধ্যে হলে তোমরা কিন্তু পাপোশ তৈরি করতে পারবে, কোনো টাকা লাগবে না, বিনা টাকা বিনা পয়সার বাবদে তোমরা একটা পাপোশ, সুন্দর পাপোশ তৈরি করতে পারবে বাড়িতে। আর খুবই ভালো এই পাপোশটা, একদম অস মানে খুবই সাধারণ একটা জিনিস। তো তোমরা এটা কিন্তু সবাই সেলাই করতে পারবে। আর তোমরাও হাতে, যাদের সেলাই মেশিন নেই তারা কিন্তু হাতেও সেলাই করতে পারে, কোনো অসুবিধা নেই, হাতেও সেলাই করতে পারবে। একটু লেট হবে, সেলাই মেশিনে করলে কি হয় একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর হাতে সুই সুতো দিয়ে করলে একটু দেরি হয়ে যায়। তার জন্য আমি সেলাই মেশিনে তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেহেতু আমার কাছে সেলাই মেশিন আছে আমি সেলাই মেশিন দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার হাতের কাছে যে কোনো কাপড় আসে আমি কিন্তু সেইগুলোই দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো কেটে আগে থেকে রেখেছিলাম তো তার জন্য আমার হাতের কাছে যে কাপড়গুলো আসছে আমি সেই কাপড়গুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই থাকো, পুরো ভিডিওটা সম্পূর্ণ করতে থাকবে, কেউ স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে আমি ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আমার চ্যানেলে এইরকম নিত্য নতুন ছোট্ট ছোট এক সেলাইয়ের ভিডিও পাবে, খুব সুন্দর ডিজাইনে তোমরা কিন্তু ভিডিও দেখতে পাবে। আর তোমরা আমার একবার চ্যানেলে ঘুরে আসবে, তারপরেও দেখতে পাবে খুব সুন্দর সুন্দরও সেলাই আছে, অনেক বিভিন্ন রকম সেলাইয়ের জিনিস আছে। তো তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখতেই থাকবে। আর বন্ধুরা কেউ স্কিপ করবে না, তোমাদেরকে অনেকবার করছি, অনেকে স্কিপ করে দেখছে কিন্তু কিছুই বুঝতে পারবে না। স্কিপ করে দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না, তার জন্য তোমাদেরকে বারবার করে বলা হচ্ছে যে স্কিপ কেউ করবে না। হ্যাঁ, স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, দেখ তাহলে তোমরা খুব সুন্দরভাবে বাড়িতে এইরকম পাপোশ তৈরি করতে পারবে। তো দেখো আমি পরপর পরপর আমি কাপড় দিয়ে দিচ্ছি, কুচি কুচি ভাব ভাঁজ করে খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা বাড়িতে করলে কিন্তু খুব সুন্দর সহজ উপায়ে সুন্দর ডোরমেট তৈরি করতে পারবে। এখন বৃষ্টির দিনে সবার ঘরে ডোরমেট লাগে বা বেশি করে দরকার, যেহেতু বাচ্চারা থাকে, কাদা জল এইগুলো সব নিয়ে মানে পায়ে চলে আসে। তো এইরকম সুন্দর একটি ডিজাইনে যদি ডোরমেট বাড়িতে থাকে তাহলে আর কোনো চিন্তা নেই, কোনো ইয়ে নেই। তো তোমরা এইরকম ডোরমেট বাড়িতে তোমরা পুরনো কাপড় দিয়ে অনেকগুলো ডোরমেট তৈরি করতে পারবে। তো দেখো আমি একটা সেলাই করে নিয়েছি সেটা, তারপরে একটা বড় একটা পাত্র নিয়ে নিয়েছি, সেটা নিয়ে আমি কি করলাম, গোল কাটিং করলাম। এটা তোমরা চৌকোনাও করতে পারো, চৌকোনা করলে কোনো অসুবিধা নেই। যেহেতু আমার সেলাই মেশিনের টেবিলটা একটু ছোট, তার জন্য তোমাদের পুরো দেখাতে পারছি না, তার জন্য সরি। এর পরের বার আমি চেষ্টা করব যাতে পুরোটা দেখার জন্য আবার ও একটা ভিডিও নিয়ে চলে আসব। তো দেখো আমি গোল পুরো একদম গোল কাটিং করে নিয়েছি। তারপরে আমি চক দিয়ে মার্জিন করে দিলাম। মার্জিন করার পরে আমি কাঁচির সাহায্য নিয়ে সুন্দরভাবে কেটে নেব। তোমরাও চারকোনা করলে কোনো অসুবিধা নেই, চারকোনা করলে কোনো অসুবিধা নেই, সুন্দর হবে চারকোনা, আর চারকোনাও করতে পারো। আমি গোল কাটিং যেহেতু করব বলে আমি গোলটা করে নিয়েছি। তো দেখো আমি সুন্দরভাবে এইভাবে কাঁচির সাহায্য নিয়ে আমি কেটে নেব। খুব সুন্দরভাবে কাঁচি দিয়ে আমি পুরো গোল করে নেব। এইভাবে তোমরা কিন্তু বাড়িতে নিজেরা তৈরি করতে পারবে, একদম বিনা পয়সায়, বিনা টাকায় খরচের, বিনা খরচের তোমরা গোল কাটিং করতে পারবে। এইভাবে তোমরা নিজেরা তৈরি করতে পারবে একদম সুন্দর সহজ সরল উপায়ে, খুবই অল্প সময়ের মধ্যে একটা ডোরমেট সুন্দর ডিজাইনে পেয়ে যাবে হাতের কাছে। তো যদি মাথায় একটু বুদ্ধি আসে তো এইরকম সুন্দর সুন্দর ডিজাইনে তোমরা ডোরমেট তৈরি করতে পারবে। তো দেখো আমার চারপাশে কাটা হয়ে গেছে খুব সুন্দরভাবে। তারপরে আমি কাপড়গুলো একটু সাইজ করে নেব, যেহেতু কাপড় কেটে দিলাম কাপড়গুলো একটু অগোছালো হয়ে গেছে, তার জন্য আমি সাইজ করে নেব। তারপরে খুব সুন্দরভাবে আমি সেলাই করে নেব। চারপাশে পটি দিয়ে দিলে আরও সুন্দর দেখাবে, তার জন্য চারপাশে আমি পটিটা দিয়ে দেব।
তো দেখো আমি খুব সুন্দরভাবে সেলাই করে নিয়েছি, সাইজ করে কেটে নিলাম। তারপরে আমি পটির জন্য এই ব্লু কালারের কাপড়টা নিয়েছি, এটা পটি দেব তার জন্য এটা নিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে তোমরা বুঝতেই পারবে। আমার ক্যামেরাটা নড়ছিল তার জন্য প্রচুর গন্ডগোল হচ্ছিল সেলাই করার সময়। তো জুড়ে নেব, এটা একটু ছোট আছে তার জন্য আমি কাপড়টা জুড়ে নেব। এইভাবে কিন্তু তোমরা সেলাই করতে পারো, খুব সুন্দর আর সহজ সরল উপায়ে সেলাই করতে পারবে, কোনো অসুবিধা হবে না। একদম সুন্দরভাবে তোমরা পারফেক্টভাবে সেলাই করতে পারবে। সুতোটা শেষ হয়ে গেছিলো, তার জন্য সুতোটা দিয়ে আমি আবার সেলাই করব। সুতোটা আমার ববিন কেসে শেষ হয়ে গেছিলো। তারপরে কেটে রেখেছি, সেটাকে আমি সুন্দরভাবে সাইজ করে পটি দিয়ে দেব।
তো দেখো আমার সেলাই করা শেষ হয়ে গেছে। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে তো প্লিজ লাইক করে দিও। এখানে টাটা, বাই বাই।